দেশি শিং মাছ,
এটা এক টাকা পিস।
নোনা ট্যাংরা মাছ, দেশি মাগুর মাছ, হাতখানিক লম্বা।
এই বছরের মাছ, এটা চিতল মাছ ভাই,
এটা দেশের সর্ববৃহৎ মাছের পোনার হাট।
পানিটা।
এগুলো ব্ল্যাক কাপ মাছ, নামি কই মাছ, সব গায়ে ফোটা, এক টাকা পিস।
হ্যাঁ, অরিজিনাল।
দেখেন কি সুন্দর সুন্দর মাছ, দেশি সরপুটি,
সাদা হবে আর উপরে আছে হালকা কালো হবে ভাই। এইটা হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস ভাই,
টাকায় দুই পিস মাছ।
হচ্ছে হালদা নদীর কাতল ভাই, সালের নতুন চাইনা সিলভার।
আড় মাছের পোনা, এক পিস মাছ মাত্র পঞ্চাশ পয়সা। এটা পাবদা মাছ। মাছ
পাঙ্গাস মাছের ধানি, রেনু বলে কেউ, ধানি বলে।
আচ্ছা
এটা এক লক্ষ মাছ পনেরোশো টাকা।
যদি কিছু হয় আমরা গ্যারান্টি দিয়ে আপনার পুকুরে পৌঁছে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, চারা মাছের রূপান্তর করে এবং খামারিরা এগুলো পরবর্তীতে ঘের মালিক বা যারা বড় পুকুরে কালচার করেন তাদের কাছে বিক্রি করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের অনুরোধে আমি আবারও এসেছি দেশের সর্ববৃহৎ মাছের পোনা বিক্রয়ের হাট, যেটা যশোর সদর উপজেলা চাঁচড়া বাবলাতলায় অবস্থিত। আজ একত্রিশে মে রোজ শুক্রবার বাজারে কি কি ধরনের মাছের পোনা উঠেছে, তার দামই বা কেমন, সার্বিক বিষয়টা তুলে ধরার পাশাপাশি কিছু বিক্রেতার নাম্বার দেওয়ার চেষ্টা করব। তা সে পর্যন্ত সাথেই থাকবেন।
নতুন শিং মাছ,
এই বছরের নতুন শিং মাছ,
জি নতুন শিং মাছ,
দেশি। হ্যাঁ, আচ্ছা, কত করে আছে এগুলো?
এক টাকা, এক টাকা।
এক টাকা পিস।
আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করা যাচ্ছে।
আমার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ ইকবাল, আমার mobile number zero one seven zero three ছাপ্পান্ন পঞ্চাশ আশি।
এখানে দেখছি আমরা কই মাছ, বড় বড় সাইজের, এই বছরের নাকি ভাই?
হ্যাঁ, এই বছরের মাছ, নতুন মাছ।
নতুন? আচ্ছা, কেজিতে কত ভাঙলো?
আগে আমার বাড়ি যাবো। এটা কেজিতে ভাঙবে আপনার হচ্ছে পাঁচশো।
কত করে দিলেন?
এটা দিলাম আপনার হচ্ছে এক টাকা করে, এক টাকা পিস, হাজার টাকা হাজার।
এক টাকা পিস। আচ্ছা, ভিয়েতনামি কই মাছ?
এটা অরিজিনাল ভিয়েতনামি কই মাছ।
আচ্ছা, জি
হচ্ছে শান্ত সাহা। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine eight one double eight seven two nine five.
G,
একদম দেশি মাগুর। এটা এই যে দুরাকাটা দাগ আছে গায়ে, ঠিক আছে?
প্রতি টাকায়।
আর মাথাটা দেখেন গোল একেবারে, ঠিক আছে?
আচ্ছা
দেশি মাগুরের বৈশিষ্ট্য দেখলে বোঝা যাবে।
আচ্ছা, কত করে আছে? কত ভাঙা মাছ?
হ্যাঁ, এটা কেজিতে বারো তেরোশো।
বারো তেরোশো। কত করে?
জি, এরা বেচতেছি আমরা দেড় টাকা পিস, দেড় টাকা পিস।
দেড় টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা,
জি, দুই আড়াই ইঞ্চি।
দুই আড়াই ইঞ্চি।
জি, আমার নাম Mohammad Sohrab Ali, zero one seven one eight six two three nine five eight.
জি, আচ্ছা
ট্যাংরা বলে, নোনা ট্যাংরা বলে।
আচ্ছা, আমাদের এদিকে দেখি সবসময় কুলফি ট্যাংরাটাই পাওয়া যায়, গুলশা বা আপনার অন্য যেগুলো আছে দেশি ট্যাংরা, ওটা পাওয়া যায় না
এখন ওটা পাওয়া যায়, কিন্তু এখন বর্তমানে কুলফিটাই এটা বেনিফিট বেশি, তো এই জন্য এটারই চাষ বেশি হচ্ছে।
কেন? এটা বেনিফিট কেন বেশি?
এটা অল্প দিন লাগে।
কত ভাঙা এগুলো?
এটা কেজিতে ভেঙেছে তেইশশো।
তেইশশো। কত করে দিলেন?
এটা এখানে বর্তমানে বিক্রি করতেছি, এখানে হলো ষাট পয়সা পিস, ছশো টাকা হাজার।
আচ্ছা,
একটা কই আছে, এটা কেজিতে আসছে আপনার চারশো।
ও
এটা বেচতেছি এখানে আমি বর্তমানে বারোশো টাকা হাজার, এক টাকা বিশ পয়সা পিস, তিন হাজার।
সব পিস। আচ্ছা,
এটা বেচতেছি এখানে পঁয়ত্রিশ পয়সা পিস, মাত্র পঁয়ত্রিশ পয়সা।
মাত্র পঁয়ত্রিশ পয়সা।
আমার নাম হচ্ছে Mohammad Ayub Hossain, zero one seven eight nine double two one four eight nine.
G,
আপনারা ক্যাটফিশ মাছের সমাহার পাবেন ভাই, সকল প্রকার ক্যাটফিশ মাছ সারা বছর পাবে ইনশাল্লাহ। এটা বিক্রি করতেছি মাত্র এক টাকা piece. Number zero one nine five two five three zero double four nine.
এই যে নতুন চিতল, নতুন, হ্যাঁ এই বছরের চিতল এগুলো।
তাহলে এই এই বছরের তো। আচ্ছা, এর থেকে বড় সাইজ কি আর হচ্ছে না?
হ্যাঁ বড় সাইজ আছে, পুরনো মাছ অল্প কিছু আছে।
দিন আগে দেখলাম এই মাছগুলো বিশ পঁচিশ টাকা গেল, এখন কি দাম কি সেই অবস্থা নাকি?
হ্যাঁ হ্যাঁ এখন একটু এখন এখন একটু দাম কমেছে, এখন আছে বিশ টাকা বাইশ টাকা যাচ্ছে।
কমবে কবে, মানে বর্ষা আসলে নাকি?
এই আরো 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 একটু বর্ষা আসলে কমবে, একটু মাছের চাপ হলে কমবে। আমি বড়গুলো বিক্রি করতেছি ষাট টাকা পিস, পাঁচ থেকে ছয় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা।
আমার mobile number zero one seven two one ছাপ্পান্ন চল্লিশ পঞ্চান্ন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আরেকজন ভাইয়ের কাছে আসলাম, এখানেও চিতল মাছ, নতুন চিতল, সব একই সাইজ দেখতেছি, সাড়ে তিন চার।
সাড়ে তিন চার মাস
কত করে দেওয়া গেল এটা?
এই কুড়ি টাকা দেওয়া যায়, বাইশ টাকা দেওয়া যায়।
আচ্ছা, এই রেটে চলতেছে।
হ্যাঁ।
এখন বড় চিতলটা দেখাচ্ছি, দেখেন প্রতিটা কেজি কেজি সাইজ হবে।
এটা আমার নিজেদের পুকুরে,
আচ্ছা, এ কেমন ভাবে দিচ্ছেন এগুলা?
এগুলো আমরা পিস বেচতেছি তিনশো টাকা।
তিনশো টাকা পিস।
জি, এটা হচ্ছে আট সাড়ে আট নয় মাছ, আমরা একশো তিরিশ টাকা পিস।
ভাই নাম আর মোবাইল নাম্বারটা বলেন। আব্বু আপনারা তো জি
Mohammad Sajib, mobile number হচ্ছে zero one eight six two একাত্তর চোদ্দো তেত্রিশ।
জি। পাশে আপনারা যা দেখছেন সব ব্ল্যাক কাপ মাছ। ব্ল্যাক কাপ মাছের জন্য বিখ্যাত হলো যশোর জেলা। এখানকার উৎপাদিত ব্ল্যাক কাপ মাছগুলো সারা বাংলাদেশে যায়। এগুলো ব্ল্যাক কাপ মাছ, এটা কি পিস না কেজি হিসেবে ভাই?
হ্যাঁ ভাই, আপনার হলো পিসে বিক্রি হয়, কেজিতে বিক্রি হয়।
কেজিতেও বিক্রি হয়। আচ্ছা, পিসে বললে কেমন রেট?
টাকা পিস।
বিশ টাকা পিস। কেজিতে কতগুলো আসবে এগুলো?
এক কেজিতে আপনার হবে বিশ থেকে বাইশটা।
বিশ থেকে বাইশটা। পাশে তো দেখছি ছোট এগুলা, আর এই পাশে হলো বড়, বিভিন্ন সাইজের।
হ্যাঁ ওটা ছোট।
সর্বনিম্ন কত টাকার থেকে?
সর্বনিম্ন আপনার পাঁচ টাকাতে শুরু,
পাঁচ টাকা থেকে ব্ল্যাক কাপ মাছ।
হুম, পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত পিস। এটা দেয় হলো আপনার বর্ষাকালে যে শামাকটা গজায়, ওটা খাইয়ে পরিষ্কার করে পুকুরের পরিবেশ ভালো হয়।
আচ্ছা, ও আচ্ছা, কি মাছ ভাই? বাই মাছ দুই দের কত করে দেওয়া গেল এগুলা?
তারা ভাই, তারা দুই দেড় হবে। দেড়, জি। এগুলো দিচ্ছে আপনার বাজার যাচ্ছে এখন চোদ্দশো টাকা হাজার, এক টাকা চল্লিশ পয়সা।
আচ্ছা, গত সপ্তাহে দেখলাম যে দুই টাকা পিস, দাম কমছে তারাবাইমের।
জি জি, এটা বইল পাবদা।
পাবদা এটা ওইল পাবদা, বোয়াল মাছের মতো দেখতে,
জি, পনেরোশো টাকা হাজার, মাত্র দেড় টাকা পিস।
এক টাকা পঞ্চাশ পয়সা পার পিস।
জি
আর ভেটকি মাছ আমি বেশ কয়েক পর্ব যাবত দেখাচ্ছি ছোট ছোট সাইজ, কিন্তু আজকে দেখলাম যে বাজারে উঠছে বেশ বড় সাইজ।
জি
এগুলো সম্ভবত গত বছরের।
জি জি।
পাঙাশ অরিজিনাল থাই পাঙাশ।
ছোট সাইজ দেখা যাচ্ছে এই বছরের।
হ্যাঁ এটা ছোট সাইজ। হ্যাঁ এই বছরের নতুন পাঙাশ। আর এই পাঙাশগুলো দূর দূরান্তই পাঠানো সম্ভব, আর বড় পাঙাশগুলো পাঠানো যায় না ব্যাগে, এই মাছগুলো ব্যাগে করে পাঠানো যায় বিভিন্ন জায়গায়।
এগুলো একটু বড়।
হ্যাঁ এটা বড়, এটা এই অরিজিনাল থাই পাঙাশ, এই দেখেন সাদা পাঙাশ, অরিজিনাল থাই পাঙাশ।
আচ্ছা, লম্বা লম্বা বডি।
যশোরের পাঙাশগুলো সব থেকে ভালো এই লম্বার কারণে, এই জন্যে এই মাছগুলো আমাদের চলে বেশি, এই পাঙাশগুলো।
আচ্ছা
আর এই যে এখন এখন বিভিন্ন জায়গায় মাছ যাচ্ছে, এই দেখেন গাড়িতে লোড দিচ্ছি, বরিশাল যাচ্ছে, বরগুনায় যাচ্ছে, এই সবগুলো চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়।
আচ্ছা,
টাকা হাজার, এক টাকা আসে ভাই।
এক টাকা আশি পয়সা পিস।
দেখেন চারটে মাছ উঠাচ্ছি, চারটে সমান।
ভাইয়ের কাছ
হ্যাঁ,
আমরা রবিউল ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে বেচাকেনা করি।
থেকে পাইকারি। ও আচ্ছা আচ্ছা
আর এই দেখেন এনারা এসে বরিশাল থেকে দেখেন, এনাদের কাছেও বিক্রি করেছি।
আচ্ছা।
মাল সঠিক পাবে, জিনিস ভালো পাবে।
একটা মাছ দেখতে যাচ্ছি এখন, কি মাছ ভাই এটা?
এটা হচ্ছে জাপানি পুঁটি ভাই। এটা ভাই আছে মনে করেন মাছটা খাইতে দিলে মাছ খাইতে মানে খাইতেই চায় না, কথা বুঝছেন ভাই।
পুঁটি
এই মাছটা যদি শতক প্রতি দুইশো সে ফেলাই, এই মাছটা আগে আগে মানে দ্রুত খাইতে আসবে। এই মাছ, এই মাছের খাওয়া দেখে আপনার প্রত্যেকটা মাছ খাবে, মানে অসুস্থ মাছও সুস্থ হয়ে যাবে। এই মাছটা আপনি দিলে মনে করেন যাই দিবেন মাছটা মনে করেন দ্রুত গুলি বেগে আসবে, কিন্তু শতক
খাইতে আসবে। কি মাছ ভাই এগুলা? সিলভার মাছ।
আরে ভাই এই মাছটা হচ্ছে একেবারে দুই হাজার চব্বিশ সালের নতুন চাইনা সিলভার। মনে করেন আপনি খালি গোবর দিবেন ভাই, আপনার বছরে এই মাছটা আপনার সাড়ে তিন কেজি সম্ভব ভাই। এইটা হচ্ছে হালদা নদীর কাতল ভাই। এই ভাই কোনো মাছ ছোট বড় নাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন যে মাছটা, এটা হলো রুই মাছ, হাইব্রিড রুই মাছ।
রুই মাছ, হাইব্রিড রুই।
এটা তো জি থ্রি না?
না না, আমি জি থ্রি মাছ খুব কম বেশি যদি কোনো
আচ্ছা, জি থ্রি বলতে পাকনা লাল হয়, কিন্তু এটার কিন্তু পাকনা লাল নাই অন্যগুলা।
কেন লাল নেই? চারা তো চারা।
হ্যাঁ আচ্ছা, এখানে আরেকটা ছোট ছোট মাছ দেখতেছি ভাই।
পাঙ্গাস মাছের ধানি, রেনু বলে কেউ, ধানি বলে।
আচ্ছা, ছোট অবস্থায় তো বোঝার উপায় নেই যে এটা পাঙ্গাস নাকি।
না না, একটু বোঝা যাবে, ট্যাংরা ট্যাংরা পা ভাব আসবে। দেখা যায় পাঁচ কেজি লাখ হবে।
গেল
এটা চার হাজার টাকা কেজি।
ভাই দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা।
জি
আচ্ছা, এতদিন তো দেখছি নোনা ট্যাংরা।
জি, সেটাও আছে আমার কাছে, সেটাও দেখাবো।
আচ্ছা,
আবার এই যে দেশি ট্যাংরা আসছে কালকে, এই যে দেখাচ্ছে।
দেশি ট্যাংরাটা কিন্তু বোঝার একটা উপায় আছে, গায়ে হলো আজি টানা দাগ থাকে, সে ফোঁটা থাকে।
জি হ্যাঁ, কেজিতে তিন হাজার ভাঙবে ভাই।
তিন হাজার কত করে দিলেন?
সোনা ট্যাংরার দামটা কম, দেশি ট্যাংরার দামটা বেশি, একশো টাকা হাজার।
আটশো টাকা হাজার, আর আশি পয়সা পিস।
জি জি, এটা মনোসেক্স ভাই।
ওকে, আচ্ছা, মনোসেক্স তেলাপিয়া।
জি, মাছের কাজ করলে ভেজ না হয়।
আচ্ছা আচ্ছা, দু হাজার লাইন কত করে রাখা গেল এটা?
কেজিতে দুই হাজার লাইন আছে। জি, এটা পাঁচশো টাকা হাজার ভাই।
পাঁচশো টাকা, পঞ্চাশ পয়সা পিস মনোসেক্স তেলাপিয়া।
জি, Monosex তেলাপিয়া।
একটা মাছ দেখতে যাচ্ছি, এটা কি মাছ ভাই?
এটা রুই মাছ ভাই, জি থ্রি রুই মাছ।
রুই মাছ।
জি, এর না, এটা প্রতিটা পাখা লাল আছে ভাই, দেখেন জি থ্রির প্রতিটা পাখা লাল হবে ভাই।
জি থ্রি, এখন তো সবাই জি থ্রি বলে।
কেজিতে হাজার বারোশো হবে, এ সাতশো টাকা কেজি ভাই।
হাজার বারোশো কত করে রাখা গেল? সাতশো টাকা, তার মানে প্রায় আপনার ষাট পয়সা পিস পড়ে।
জি জি ভাই।
কালীবাউস মাছের পোনা কেজিতে দু হাজার কত করে রাখা গেল?
জি জি, এগুলো এক হাজার টাকা কেজি।
মানে এক টাকায় দুই পিস।
জি জি, অরিজিনাল কালীবাউস চিনার উপায় হলো আপনার ওর মোষ আছে, বুঝলেন?
তো দর্শক আপনারা দেখছেন আরেকটা মাছ আসতেছে আমাদের এখানে, সাদা সাদা মাছ, দেখি কি মাছ এটা।
এটা হলো বাটা,
ওয়াও, কি সুন্দর মাছ,
এটা হলো ইলশে বাটা ভাই।
ইলশে বাটা মাছ।
জি,
এটা কি চারা না ধানি কি বলবো?
এটা চারা মাছ বলে, এটা চারা। কেজিতে আপনার চার পাঁচ হাজার লাইনের মাছ মাত্র এক হাজার টাকা কেজি।
চারা মাছ। আচ্ছা, এক হাজার টাকায় চার পাঁচ হাজার মাছ।
জি জি জি,
প্রিয় দর্শক, এক হাজার টাকায় চার থেকে পাঁচ হাজার মাছ, ইলশে বাটা, এক ইঞ্চি সাইজ।
এটা হলো অরিজিনাল ইলশে বাটা। জি জি,
ওকে, ও, লাল লাল মাছ।
জি,
প্রিয় দর্শক, অনেকটা একুরিয়াম জাতীয় মাছ। এটা হলো আপনার
কেউ কার্পু মাছ বলে, কেউ জাপানি বলে, কেউ হাঙ্গারি বলে, কেউ মিনার বলে।
কার্পু। আচ্ছা,
মাছের চার পাঁচটা নাম, কেউ ট্যাবলেটও বলে।
কেউ ট্যাবলেটও বলে। আচ্ছা, এগুলো কিন্তু ম্যাক্সিমাম মাছই কিন্তু লাল। আপনার এটা পুকুরে Ninety percent.
হ্যাঁ, আপনার নাইনটি পার্সেন্ট লাল। জি, কেজিতে আপনার দুই হাজার পঁচিশশো ভাঙবে।
আচ্ছা দর্শক, এক হাজার টাকায় পঁচিশশো মাছ, কার্পু মাছ। ওকে ওকে। এভাবে প্রতিদিন অক্সিজেন ব্যাগের মাধ্যমে পরিবহনে করে দেশের বিভিন্ন জেলা পর্যায়ে পোনা ডেলিভারি দেওয়া হয়ে থাকে। তো আপনাদের যে কোনো সহযোগিতার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো মাছ চাষে আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনায় আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।